হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে আমি যে একটা মুরগি যে ফার্ম, পোল্ট্রির ফার্ম হয়, ওই ফার্ম সম্পর্কে কিছু কথা আমি আমার এক জ্যাঠামশাই এই ফার্মটা দেখে এবং ভাইও দেখে, ওনাদের মুখ দিয়ে আমি শুনব ফার্মটা কতদিন চলছে, এরকম কী পদ্ধতিতে ওনারা পরিচালনা করছে। জ্যাঠামশাই, আপনি যদি বলেন যে ফার্মটা কতদিন আগে শুরু হয়েছে?
ফার্মটা 8 বছর আগে শুরু হয়েছে।
8 বছর আগে, মানে আজ 2024 সাল, 2016 সাল থেকে আপনার এই ফার্মটা চলছে। এই ফার্মটা করে কি আপনি অনেক উপকৃত হয়েছেন?
উপকৃত বলতে প্রথমে আমি 1000 ফার্ম করেছিলাম।
1000,
হ্যাঁ, 1000 ফার্মের থেকে স্টার্ট করেছি। করার পরে তারপরে আমি আরও বাড়িয়েছিলাম 1800, মানে 2800 হয়েছিল। তারপর থেকে এখন বর্তমানে আমার ফার্মটা 4000।
4000।
হুম।
মানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে ছিল 1000, তারপর হলো 1800, এখন 4000। তাহলে ফার্মের অলরেডি গুণগত মান বেড়েছে এবং অনেকটা জায়গার ওপরে, কতটা জায়গার ওপরে এই ফার্মটা, এই 4000-এর ফার্মটা তৈরি হয়েছে?
4000 ফার্মটা তৈরি হয়েছে, তোমার লম্বা আছে 230 ফুট আর চওড়া আছে 28 ফুট।
এতে আপনাদের মানে সংসার বা আদার্স সব রকম সমস্যা এই ফার্মের ওপর দিয়ে মিটে যাচ্ছে
হ্যাঁ, সমস্ত সব কিছু আমার টোটাল এই ফার্মের উপর দিয়ে চলছে, আমার ফ্যামিলি টোটাল।
সব কিছু। আচ্ছা আচ্ছা, তাছাড়াও দেখছি পাশে একটা জলাশয় আছে, তো জলাশয়টা এতে কি বিভিন্ন রকম মাছ আছে?
জলাশয় বলতে ফার্মে অনেক সময় মুরগি টুরগি মারা যায়, সেসবগুলো আমার অপচয় হয় না, ওই জলাশয়ের ওই মাছে খায়, আর তা থেকে একটা প্রফিট আসে।
মানে সেটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওর থেকে মানে এদিকে দুই একসাথে দুটো কাজ হচ্ছে, যে যে মুরগিগুলো মরছে সে মুরগিগুলো মানে ডাক্তারবাবুদের দেখিয়ে তারপরে সেটাকে যে মাছগুলো ছাড়া আছে মাছের খাবার হিসাবে ব্যবহৃত হচ্ছে। তাহলে শুনতে পাচ্ছ বন্ধুরা তোমরা, যেটা মালিক ফার্মের আমার এই জ্যাঠামশাই, তিনি টোটালটাই বললেন এবং এই ফার্ম দিয়ে তাদের জীবন জীবিকা নানা রকম সমস্যার সমাধানও তারা হচ্ছে। এবং ফার্মের পোলট্রি ফার্মের টোটাল যে এরিয়াটা তোমাদের আমি দেখাচ্ছি, অনেকটা বড় ফার্মটা, যেটা আমার ভাইও আছে এর সাথে যুক্ত, জ্যাঠামশার ছেলে, ও এটা করে। এবং আমি এই ফার্মের প্রথম থেকে কম বেশি আমি জানি। তোমাদের আবার আমি টোটাল ফার্মের ভিতরে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো আমি দেখাবো। এখন নূতন বাচ্চা নিয়েছে, সেই বাচ্চাগুলো আজ তাদের কদিন বয়স হবে?
11 দিন বয়স, 11 দিন।
11 দিন বয়স। এবং এখন অলরেডি তাদের খাবার দেওয়া এবং জল দেওয়া হচ্ছে। টোটাল এরিয়াটা দেখো, এটা একটা পার্ট। এই পার্টে অলরেডি তাদের খাবারও দেওয়া হয়েছে। এবং দেখো কি সুন্দরভাবে তারা খাবারগুলো তারা পরিবেশন করছে। এপারে খাবারের পাত্র, ওপারেরটা আছে জলের পাত্র। টোটাল এই এরিয়াটা অনেকটা লম্বা, প্রায় 4000-এর ফার্ম। দেখুন অলরেডি একজন খাবার দিচ্ছে ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে। এবার তোমাদের আমি এ পার্টটা দেখাবো। ওপারে একটা পার্ট আর এপারে একটা পার্ট। অনেকটা বড় এরিয়াটা, 4000-এর ফার্মটা খেলার কথা নয়, অনেকটা বড় এরিয়া। দেখো কি সুন্দরভাবে তারা খাবারগুলো ঠিক এভাবে খাবার এবং জল, খাবার এবং জল পরপর তাদের এভাবে সাজানো আছে। তাহলে এভাবে পোলট্রির খামার করেও ভালো ইনকামের পথ দেখা যায়। এর থেকে মাসে ভালোই তারা মুনাফা অর্জন করে।
40 থেকে 42 দিনের চালান উঠে যায়।
এই 40 থেকে 42 দিনে চালান উঠে যায় এবং 40 থেকে 42 দিনে যাদের মুরগিগুলো যখন বয়স হয়, মিনিমাম বা ম্যাক্সিমাম যাই বলি না কেন, 2 কেজি বা 2.5 কেজি, এমনকি 2 কেজি 600-700 মতো ওয়েট হয়ে যায়। আজকে এই ফার্ম সম্পর্কে এবং ফার্মের ডিটেলসটা আমি দিলাম। যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং এটুকুই বন্ধুরা, ধন্যবাদ।